আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথেই থাকবেন। এক নম্বর অঙ্কটি ছিল যে এক মিটারে কত ইঞ্চি? এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাতত্রিশ ইঞ্চি। এগুলো হচ্ছে মুখস্থ করতে হবে। দুই নম্বরে ছিল এরকম যে এক বর্গ ফুটে কত বর্গ ইঞ্চি? এক বর্গ ফুট সমান একশো চুয়াল্লিশ বর্গ ইঞ্চি। তিন নম্বরে বলা ছিল এক বিঘা সমান কত কাঠা? এক বিঘা সমান বিশ কাঠা। এই তিনটাই হচ্ছে মুখস্থ করার, মুখস্থ রাখবেন, এগুলো প্রায় আসে পরীক্ষায়। চার নম্বর প্রশ্ন ছিল যে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকায় বিক্রয় করে, তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? তাহলে ধরি ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, একশো টাকা। তো বলা হয়েছে যে তেইশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? যেহেতু আমরা ধরছি ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একশো বিয়োগ পাঁচ সমান পঁচানব্বই টাকা। তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে পঁচানব্বই টাকা। তাই এখন আমরা বলতে পারি বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত আমাদের? একশো ভাগ পঁচানব্বই টাকা। আমাদের বিক্রয় মূল্য বলা আছে তেইশশো পঁচাত্তর টাকা। তা তেইশশো পঁচাত্তর টাকা হলে আমাদের ক্রয় মূল্য কত ছিল? পঁচানব্বই ইন্টু তেইশশো পঁচাত্তর। তাহলে পঁচানব্বই এটার ভিতরে যায় পঁচিশ বার, তাহলে পঁচিশ একশো হয় পঁচিশশো টাকা। আমার ক্রয় মূল্য ছিল মূলত পঁচিশশো টাকা, আর আমরা পাঁচ পার্সেন্ট ক্ষতিতে এটা বিক্রয় করছিলাম, কিন্তু আমার লাভ করতে হবে ছয় পার্সেন্ট। তার মানে এখন বলতে পারি যে ক্রয় মূল্য বা ছয় পার্সেন্ট লাভে বলতে পারি, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে আমাদের কত?
একশো যোগ ছয় সমান একশো ছয় টাকা। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে ছয় পার্সেন্ট লাভ, যেহেতু বিক্রয় মূল্য হবে একশো ছয় টাকা। আবার ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য হবে আমাদের একশো ছয় ভাগ একশো টাকা। তো আমাদের ক্রয় মূল্য ছিল পঁচিশশো টাকা, তাহলে ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো ছয় ভাগ একশো ইন্টু পঁচিশশো। এটা কাটা যায়, পঁচিশশো দিয়ে একশো ছয়কে গুণ দিলে হয় ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকায় যদি আমরা বিক্রয় করি তাহলে ছয় পার্সেন্ট লাভ হবে। তাহলে উত্তর হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে যে একজন পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত তিন অনুপাত এক এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে পাঁচ অনুপাত দুই, তাদের বর্তমান বয়স কত? তো বর্তমান বয়সের অনুপাত দেয়া আছে পিতা অনুপাত পুত্র, পুত্র তাহলে পিতার দেওয়া আছে তিন, পুত্রের দেওয়া আছে এক। তাহলে আমরা বলতে পারি যে পিতার বর্তমান বয়স ধরি, পিতার বর্তমান বয়স তিন এক্স বছর, পুত্রের বর্তমান বয়স এক্স বছর। এই দুটো আমাদের দেয়া আছে। এখন বলছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে পাঁচ অনুপাত দুই। তাহলে অতএব পাঁচ বছর পরে পরে তিন এক্স বাই এক্স যেহেতু অনুপাতটা ছিল, পাঁচ বছর পর মানে ওর সাথেও পাঁচ যোগ ওর সাথেও পাঁচ যোগ, পরে হবে পাঁচ বাই দুই বছর, এত বছর হবে তাদের বয়স। তাহলে আমরা এখানে আর গুণন করে পাই ছয় এক্স প্লাস দশ, এখানে হচ্ছে পাঁচ এক্স প্লাস পঁচিশ। তাহলে আমরা এখন এটাকে এপাশে নিয়ে এসে এটা এপাশে নিয়ে নিই, তাহলে হচ্ছে এক্স সমান পনেরো বছর। তাহলে আমরা এক্স এর মানটা যেহেতু পাইলাম সেহেতু আমরা এখন পিতার বয়স বের করে ফেলতে পারি। পিতার বয়স কত? পিতার বর্তমান বয়স তিন এক্স সমান সমান তিন গুণ পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ বছর, এবং পুত্রের পুত্রের বর্তমান বয়স এক্স বছর, মানে হচ্ছে পনেরো বছর। তাহলে পুত্রের বা পিতার বয়স পঁয়তাল্লিশ বছর এবং পুত্রের বয়স পনেরো বছর, এটাই হচ্ছে উত্তর। ছয় নম্বর প্রশ্ন আমাদেরকে বলেছিল একটা সূত্রের কথা বলছে, A plus B plus C whole square, এটা সমান কত? এটা সমান আমরা জানি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, এটাই হচ্ছে উত্তর। সাত নম্বরে বলা ছিল যে ত্রিভুজের ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটাই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের অঙ্কে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব ভিডিও আকারে ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।